দেখেন, আওয়ামী লীগের সবাই অপরাধ করে নাই, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদল হয়েছে। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করুন। দেখেন, আওয়ামী লীগের সবাই অপরাধ করে নাই, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদল হয়েছে। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করুন, কারণ এইবারের নির্বাচনটা কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি এবং স্বাধীনতার বিপক্ষের শক্তির নির্বাচন। এই নির্বাচনে যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে, যারা কোনো অপরাধ করে নাই, যারা সাধারণ নেতাকর্মী, আমি তাদেরকে বলবো যে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দেন এবং আপনারা অবশ্যই যারা অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তারা বিএনপির কাছে নিরাপদ। আমি তো বারবার বলেছি যে আওয়ামী লীগের সবাই তো অপরাধ করে নাই। আওয়ামী লীগের আমি দেখেছি গণ অভ্যুত্থানের পরে আমি এই ঝিনাইদহ ৪ আসনে যে তথ্যগুলো পেয়েছি যে সাবেক এমপি আনার সাহেবের মার্কেট দখল করা হয়েছে। আপনি খোঁজ নেন, আনার সাহেবের কন্যা আছে ডরিন আপা, তার সাথে কথা বলেন। এছাড়া যারা আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, তাদের কাছ থেকে চাঁদাবাজি করা হয়েছে। কারা করেছে? হাট দখল, বাজার দখল, নদী দখল, পুকুর দখল, এই কাজগুলো কারা করেছে? আজকে যারা মনে করেছিল যে আমরা হয়তো নমিনেশন পাবো, যারা মনে করেছিল যে আমাদেরকে এক ধরনের দায়িত্ব দেওয়া হয়েছে এই ধরনের টেন্ডারবাজি, চাঁদাবাজি করার জন্য, তারা কিন্তু এই কাজগুলো করেছে। এবং সবথেকে বড় কথা হলো যে গণ অভ্যুত্থানের পরে ঝিনাইদহ ৪ আসনে ৫ জন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই হত্যার দায় দায়িত্ব কারা নেবে? যারা এই ঘটনা ঘটিয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন, নতুন করে না বলার কিছু নাই। আজকে যারা এই ধরনের বিদ্রোহী প্রার্থী হয়েছে তাদের নেতাকর্মীরাই কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়েছে। সুতরাং আমরা মনে করি এই খুনিদেরকে কোনোভাবেই জনগণ আশ্রয় প্রশ্রয় দিবে না, তাদেরকে জনগণ ইতিমধ্যে প্রত্যাখ্যান করেছে। ধন্যবাদ সকলকে।